কুয়েতে গ্রাম্য পরিবেশ এত সুন্দর হবে আমি কখনো ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রুবেল, কুয়েতে হাউস ড্রাইভারের জব করি। আমি গাড়ির নাম রেখেছি কিরণমালা, আপনারা সবাই জানেন। কিরণমালাকে নিয়ে বেরিয়ে গেলাম কুয়েতের গ্রামের দিকে। গ্রামের মধ্যে আমার কফিলের ফার্ম হাউস আছে, আজকে সেটাই আমি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো পুরোটাই। এই টিন শেডের বাড়িটা আমার কফিল কখনো কখনো সৌদি, ওমান, দুবাই, কাতার থেকে ঘুরতে আসা লোকেদের ভাড়া দেয়। বাড়িটির সাথে ছোট্ট একটা সুইমিং পুল অ্যাডজাস্ট করা আছে, সাথে আছে কাড়ি কাড়ি খেজুর গাছে ধরা। চলুন আপনাদেরকে দেখাই আমি একটা ইন্টারেস্টিং বিষয়। দেখুন, এগুলো কলার গাছ, আর এই কলার গাছের মধ্যেই লাগানো আছে এত বড় একটা এসি। টেকনোলজি দিয়ে ফলানো চারা গাছগুলো দেখুন কতই সুন্দর, আছে লঙ্কা ও টমেটো, সাথে ড্রাগনগুলো অনেক সুন্দর লাগছে। আপনাদেরকে আমি এখানে অনেক কিছু দেখালাম, চলুন এবার আপনাদেরকে বাইরে নিয়ে যাই, আরো অনেক অনেক জিনিস দেখানোর বাকি আছে। আমি এলাম খামারের দিকে। এই ঘাসগুলোর নাম কি আপনারা বলুন তো দেখি। দেখুন বন্ধুরা, কতগুলো হাঁস এইখানে আছে, সাথে আপনাদেরকে আরো অনেক কিছু দেখানোর আছে। দেখুন বন্ধুরা, ছাগলগুলো কত বড় বড়। ঘাসের মধ্যে পানি দেওয়ার স্টাইলটা আমার কাছে অনেকটাই ইউনিক মনে হয়েছে। পায়রার জন্য কত বড় টাওয়ার বানিয়ে রেখেছে। জীবনে প্রথম আপেলের গাছ দেখে আমি আজকের ভ্লগটা শেষ করলাম। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন।